হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠিক আছে, আজকে কিছু দেখাবো ক্রেপ কালেকশন।
আজকে কি দেখাবেন?
ঠিক আছে, 3.5 হাত ভর, এগুলা অনেক চলতেছে এবং
এগুলো এখন অনেক চলতেছে এবং এগুলো কিন্তু প্রাইসটা এখন খুবই মানে কমে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা এক কালারের মধ্যে অনেক কালার আছে,
রিজনেবলের ভিতর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা আপনার এক কালার বা প্রিন্ট, আজকে একই রেটই থাকবে।
দুটাই সেম দাম থাকবে। আচ্ছা, দুটাই সেম দাম থাকবে।
ঠিক আছে,
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর।
দেখেন এগুলো বর থাকতেছে ফুল 3.5 হাত। এগুলো দিয়ে আপনি কট সেট, তারপর হচ্ছে বোরখা, সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন শুধু কালারগুলো দেখেন।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এগুলো থাকতেছে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, হাতে কাপড় বুঝে পেয়ে দেখে শুনে নিয়ে তারপর টাকা পেমেন্ট করবেন রাইডার ভাইয়ের কাছে। ঠিক আছে,
যেটাই লাগবে আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা যার লাগবে।
এগুলোর প্রাইস থাকতেছে মাত্র প্রিন্ট বা আপনার হচ্ছে এক কালার মাত্র 120 টাকা গজ, অনলি 120 টাকা, একদম অফার প্রাইসে।
অনলি 120 টাকা না, যেটাই নেবেন 120 টাকা পার গজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার কনফার্ম করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দেখেন এগুলো কিছু প্রিন্টের কালেকশন আছে, এগুলো অল্প অল্প করে আছে।
এগুলো 120, তাই না?
ঠিক আছে, জি, এগুলো 120।
এটাও কিন্তু থাকছে আজকে 120 টাকা।
এই যে এই ডিজাইনের 3-4টা কালার আছে।
কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখায় দেবো। এই সবই থাকবে 120 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
এই প্রিন্টটা অল্প আছে, 1 থেকে 2 জন নিতে পারবেন। দেখ এটা লাস্ট কালার।
ঠিক আছে, অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 017050487 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।